কখনো ভাবি নাই ভাই মেয়েদের হাতে এত বেশি মাইর খাওয়া লাগবে। আমি বলছি ফ্রি ফায়ারের কথা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা ছেলেরা আছি এক গ্রুপে, আরেক গ্রুপে আছে মেয়েরা। যে তিনটা ম্যাচ আমরা খেলেছি তিনটা ম্যাচই এতটা মজা হবে আমি জানতাম না। বিশেষ করে ভাই সাহেব তালহার কথাগুলা, ট্রিপল আরের কথাগুলা, সবার রাদের কথাগুলা, সবার কথা এতটাই বেশি মজা ছিল যে আমি খেলবো নাকি ওদের কথাগুলো এনজয় করবো এই দ্বিধাতেই ছিলাম। এন্ড ভাই ট্রিপল আর আর আমি হচ্ছে গিয়ে এই সবগুলোর মধ্যে একমাত্র মোবাইল প্লেয়ার। তো আমরা হচ্ছে গিয়ে মায়ের খাচ্ছিলাম সবার থেকে বেশি, মায়ের দিতে পারছিলাম সবার থেকে কম। যাই হোক, এটা হচ্ছে পার্ট 1, আরো দুইটা পার্ট আছে, তোমরা যদি চাও তাহলে কমেন্ট সেকশনে লিখে দিও। আর লাইক টার্গেট আমি রাখছি হচ্ছে গিয়ে 2000 লাইক। 2000 লাইক কমপ্লিট হলেই আমি নেক্সট পার্টটা দিয়ে দিব। Okay, so here we go, let's have some fun and enjoy করো আজকের এই অসাম ছেলে ভার্সেস মেয়ে clash squad tournament. Here we go. মাইরা ভাই, আমি না সবার নাম নিতে পারি নাই, তুমি স্টার্ট করে দিছে, নেভার মাইন্ড। কই বে? হ্যালো হ্যালো, শোনা যায়?
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে।
সবাই কি খবর? তো এখন তো সবাই চুপচাপ ছিল, বুঝলাম না কাহিনী, সবাই দেখি ঠান্ডা।
আমি বলতেছিলাম তো মাইক অন করে।
আমি শুনতেছিলাম না অবশ্য।
এ ছি নর্মাল কাস্টম।
লিমিটেড লিমিটেড
এটা কি লিমিটেড নাকি আনলিমিটেড? Hello hello,
ওয়াল মারিস।
ওকে ওকে ওকে। স্নাইপার কি নিছে কেউ? কাব্য কি স্নাইপার নিছে?
স্নাইপার আমি নিছি, স্নাইপার আমি নিছি, লাগবে?
ওকে, না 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 লাগবে না, জিজ্ঞেস করতেছি আর কি, খবর নিতেছি শুধু।
সামনে আছে আমার।
ওকে ওকে। এই রিজভি কি রে?
গ্রেনেড ডালা। ও
শেষমেশ মেয়ের হাতে রিজভি, শেষমেশ মেয়ের হাতে রিজভি। শিট,
কি একটা প্রবলেম ছিল ভাই, আমি রিকানেক্ট করতেছিলাম আর সাথে সাথে মেরে ফেলছে আমাকে।
152।
ভাই আমি একটু পিছনে যাব ভাই।
আচ্ছা এখন আমার কথা শোনা যাচ্ছে তো না?
তালা তুই কি মেয়ের হাতে মারা খাবি?
ভাই ভাই পিছ দিয়ে ঘিরে ধরছে একটু।
এ তালা ভাই রিঙ্কু ভাইয়ের সাথে থাকেন না নুকরা।
ভাই
তালা গুলিটা আসলে ফার্স্টে তোর শরীরটা আগায় দিস.
আমার এখানে একজন আসলে।
আরে 3v2
ভাই রে ভাই, কি খেলতেছে ওরা?
ইয়া মাইলা তালহা
ভাই শিট, এই জায়গায় একজন
আরে 2 ভার্সেস 2।
2v2 easy, আমার কাছে দুটো।
আরে rinku bhai আছে, rinku bhai তো
এ পুংটামি করিস না বে। আচ্ছা
এ কাব্য ভাই আপনি 1 ভার্সেস 2 খেলতেছেন? হ্যাঁ rinku bhai
কি রে ভাই আজব।
ওরা লাগাইছে 150 লাগাইছে।
আরে নাই।
rinku bhai তোর মারে
পিছন থেকে মেরে দিছে ভাই।
নুবরা rinku bhai.
টি ভাই, টি ভাই, সবাই মেয়ের হাতে মারা খাইছে ভাই, দূর। লাস্টে অবশ্য আমি মরছি।
এইভাবে যদি চলতে থাকে ভাই সিরিয়াস।
না ভাই না।
আরে না না, দেখো তোমাদের একজন প্লেয়ার ছিল না, আমি এসে পড়েছি, কোনো সমস্যা নাই।
ফার্স্টে মেয়েরা যদি মারা খায়
এবার খেলা হবে।
সবগুলো ম্যাচ আমরা জিতবো।
ভাই। এর আগের বার আমি বেস্ট হেলমেট চালাই
না, এবার খেলা হবে ভাই।
আচ্ছা আচ্ছা, গ্রেনেড ইউজ কি আছে?
খেলছি। আচ্ছা দাঁড়ান, এবার এই মেডিকেট মুডিকেট এগুলো কিনে নিয়ে নি
তাহলে ভাই গ্রেনেড কি ইউজ আছে নাকি?
ভাই। গ্রেনেড এলাও আমি তো জানতাম, আমি ভুলে গেছি ভাই, আমি তো ভুলে
আনলিমিটেড না তো, এলাও তো থাকে।
দিছে তো গ্রেনেড, এখন এলাও কিনা তা তো জানি না।
গেছি।
তালহা তালহা তুমি ইউজ
এলাও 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 গ্রেনেড মারতেছিল তো,
না না, গ্রেনেড ওরা না মারা পর্যন্ত আমরা না মারি নাকি?
করে ফার্স্টেই। না না সমস্যা নাই।
আচ্ছা এটা লিমিটেড।
ও ভাই ভাই ভাই
আর
উঠে না কেন?
প্লিজ
আরে সরি, আরে ভাই আমি আলো কন করে আমি ভাবছি দিমিত্রি।
শিট ভাই,
First blood.
আহা ছাদে
এ 150 খাইছে খারাপে
ওই
একটা নক,
ওপি,
উপরে একটা আছে ঘরের উপরে, আমি কভারে ছিলাম।
শেষ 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 মেরে দিছি।
আয় হায়,
আহা 200টা দিয়ে কি শট দিচ্ছে ভাই, 150 দিয়ে রাখছি আমার কাছে নিয়ে আসছে।
150 খাইছে, উপরে একটা 150 খাইছে।
আরে গ্লুয়াল পর্যন্ত নাই আমার কাছে। ও ভাই
দেন খারাপ রে মাইতান।
4v4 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 4v4।
তারপরে
কি রাত ভাই, আরে রিজভি ভাই, রাত ভাই নিচে।
আরে আরে রাত ভাই, আপনি আমার জন্য কিছু বললাম। আরে রাত ভাই কই যান আপনি?
রাত ভাই, রাত ভাই হবে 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 হবে।
এ কোনো কথা
এই কাহিনী কি?
rinku bhai, ওপি rinku bhai চলে আসো এদিকে।
লাস্ট শুট।
দৌড় দেখা।
এক shot, OP OP last one shot ভাই, মেডিকেল নাই
ভাই? এটা কি চলতেছে কি ভাই?
ভাই, আমিও তো বুঝতেছি না
মেয়েদের কাছে দুইটা রাউন্ড হেরে গেলাম।
রিজভি তুই আসল দেখে রে।
এসআরপিডি ভাই একাই একাই করে দেখা ভাই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আমার ভরসা।
আপনার উপর আশা আছে, আপনার উপর ভরসা আছে।
Double kill.
হ্যাঁ হ্যাঁ, ও মাইরাই রূপের কাছে মার খেয়ে গেল।
শেষটাও করতে দিলেন না, কথাটা অন্তত শেষ করতে দিবেন
সাবাস ভাই সাবাস।
ভাই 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 মাপ চাই দোয়া চাই।
আল্লাহ
ভাই। হিসাব তো মিলতেছে না কিছু, বুঝলাম না।
দাঁড়ান এবার আমার দূরি সরে এরপরে
কিরে
এ rinku bhai তুমি কিল করো না, হ্যাঁ? তোমার জন্য আমার মানিজ্য টিকে আছে এখনো
এ ভাই তোমার আমার দিকে তাকায় না, আমি হচ্ছে গিয়ে একটু পিছনে আছি আর কি, আমাকে তাকায় না।
ভাই, তোমার জন্যই আমার মানিজ্য টিকে আছে rinku bhai, তুমি কিল করো না কোনো। হ্যাঁ
আরমান
ইয়া মালা কি কোস। যাই হোক তোর কাছ থেকে 3 ড্যামেজ বেশি, আর যাই কর
Restore EP for everybody.
আরে याর ড্যামেজ দেখে বলতে কেন?
ওকে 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 চলেন এবার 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 আর হারবো না, মানে সরি পারবো না বলতে গেছিলাম।
ওকে,
ও মা
এটা জানি আমার মাথা খুলে উড়ে দিছে ভাই।
ভাই। দেখো মেয়েদের সামনে এগোনোর জন্য সাহায্য করা উচিত।
রাত ভাই মরিয়েন না, 150 খাই বসে রয়েছি, পিছন পিছন দিয়ে আসবে rinku bhai, দেখেন দেখেন পিস পিস দিয়ে আসবে কিন্তু,
ওকে একটা চলে আসো বলে আমার ধারে কাছে,
চলে আসছে। দাঁড়ান আমি আপনার কভারে আছি।
আমায় ক্ষমা করে দিও।
আমার সাথে রিজভি ভাই আবার আমরা দুজন গিয়ে মরবো।
স্নাইপার মারতেছে।
আস্তে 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 ভাই, স্নাইপার হাতে পুংটামি হবে না ওদের সাথে,
আহা কাবু ভাই একটু
First
এ হেড লাগছে, হেড লাগছে ভাই, হেড লাগছে, তাড়াতাড়ি কর মারান, তাড়াতাড়ি ভাই।
পিছনের দিকে আসছেন।
সবই মিশা কথা ভাই।
ওরে ডাবল
একটা ডাউন আছে, আরে আরে একটা ডাউন ছিল।
ভাই
রাজ ভাই আপনি আর আমি কি বানান ভাই তোর
এইভাবে
তো ভাই দিব না
ভাই, ডাবল ভেক্টর নিয়ে
ভাই কি চলতেছে কি ভাই?
আল্লাহ আরে জিতে গেছি, জিতে গেছি। Rinku Bhai শাবাশ, শাবাশ, শাবাশ Rinku Bhai শাবাশ।
তোমরা ছিলা
এটা ডাউন ভাই, একজন এটা ডাউন ভাই, শুধু একজন আছে ভাই।
আরেকজন আছে, আরেকজন আরেকজন আছে।
ভাই দুজনই পাপ হয়ে গেছে ভাই। শিট।
ভাই বুঝলাম না দুইজন কেমনে? আরো তো দুইজন কই, লোকেশন বলেন।
আমার এইখানে, আমার দিকে তাকাও।
ওইখানে ওইখানে
চল চল চল,
ভাই। অলমোস্ট
ওপি, আরেকজন আছে।
আরে শাবাশ ভাই শাবাশ।
All credit goes to illusionist.
ভাই দুইটা হেরে তারপরে যে রাউন্ড জিতলাম এই মেয়েদের কাছ থেকে, ভাই কি চলতেছে?
ভাই, আমি যদি হ্যাঁ দুইটা হাইরে দিচ্ছি, তাতে বড় কথা আপনি একবার বলবেন না আমারে যে ক্যারেক্টার স্কিল এলাও।
আমি তো তখন বললাম তালা ভাই, শুনেন নাই?
এটা আমাদেরকেও বলা উচিত ছিল বুঝছেন? এগুলো আমি ক্যারেক্টার স্কিল বাগানে উল্টা পাল্টা করে
আমিও জানি না, রাত ভাই অন্তত একবার বলতেন যে ক্যারেক্টার স্কিল এলাও।
আমি তো
খোদার কসম আমি জানি না।
ভাই শোনেন নাই বলছিল।
আমি ভুলে আলোক নিয়ে আইছি, আমি আরো কাবু বাইরে বাঁচাচ্ছি, আলোক অন করে দেই বাঁচে না, আমি বাঁচি দিমিত্রি।
এ মারে কেনা, মারে কেনা। কোনো সমস্যা নাই তালা ভাই, I am কাছে আছি তালা
না ভাবছিলাম একটু পাকনামি করবো, পরে দেখলাম না।
ছাদের উপরে আছে, ছাদের উপরে আছে।
ছাদের উপরে?
সরি, ছাদের উপরে যে রেলিং এর উপরে, সরি my mistake, railing এর উপরে।
হে এদিকে আসেন, এদিকে আসেন।
টিম আপ করে ফেলি।
Rinku Bhai, Rinku Bhai ওয়েট করেন।
হ্যাঁ।
মানে টিম আপ বলতে মানে তিনজন সবাই একসাথে আর কি।
আমি বলি কি, ওদের সাথে টিম আপটা করে ফেলি আমরা, সামনে গিয়ে রিসিভটা করুক, পিছন থেকে আমরা মারি।
150 খাইছে।
আমার ধারে কাছে একটা আছে বোধহয়। ইয়াপ, আমার সামনে একটা আছে। কেউ কি আসো ব্যাকআপ দেওয়ার মতো? ইয়া তাই কোথায় কেউ? আমাদের পুরোপুরি সামনে একটা আছে। কই থেকে?
মাইকটা যে খাইতেছেন আপনারা কোনতে?
সরি সরি, ওয়াল মেরে নিয়ে নেন।
Thanks.
ও ভাই, জোনে সরেন, জোনে সরেন, জোনে সরেন, আগে জোনে সরেন।
একটু একটু আস্তে।
সাবাস সাবাস।
ওরে রিজভি কেমনে?
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, একজন গেছে।
আয় ভাই কি রে?
ভাই লাগাইতে পারলাম।
ও ভাই ডাইরেক্ট হেড।
বেরে যান, বেরে যান, বেরে যান, বেরে যান, বেরে যান, বেরে যান।
ওহো।
<laughs>
সেরা সেরা।
আচ্ছা, কেউ তো লাইভ টাইভে নাই, তাই না?
না, না,
ভাই লাইভে আছি আমি।
ভাই দুইটা রাউন্ড দিয়েছিলাম ভাই ওদের খুশি করানোর জন্য, আর কিছু না, টেনশন নিয়েন না।
ও লাইভে না।
ঠিক আছে।
এই যে হাইরে গেলাম, এই যে হাইরে গেলাম। রেজবি ভাই
আর কি রুলস ছিল ডিসকর্ডে বসে খেলার জন্য, বাট তারা রাজি না, মানে বুঝছি তো কেন।
ভাই আমি প্রতিবার গ্রেনেড কিনতেছি, কিন্তু আমার মারতে খেয়াল থাকে না।
না না তালা ভাই থাক না, থাক ভাই, না, ওরা এমনিতে ইউজ করতেছে না। আমরা যদি
ওই ভাই কিরে কিরে
150 150 লাগিয়েছে।
Rinku bhai এত মাইর খাওয়ার চিন্তা কেন থাকে?
কিরে ভাই, মানে চেহারা দেখানোর টাইমই নাই রে।
দাঁড়ান, কভারে আসতেছি। রাত ভাই আপনার কভারে আসতেছি, ওয়েট করেন।
কাব্যর সামনে একটা আছে।
একটা খাইছে 150। Rinku bhai, you are নুবরা, you know that right?
Yeah, I know that ভাই। কিন্তু ওরা কি জানে এটা? অপোনেন্ট টিম কি জানে এটা?
যাও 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 যাও। ওপি
মরছে না?
Double kill. Double kill.
দাঁড়ান, কভারে আইছি, কভারে আইছি, ভিতরে পেলে ঢুকতে ওই জায়গায় রিভাইভ দিতে গেছে নাকি?
ধরেন খারাপটা ধরেন।
আরে বাবা, ক্যারেক্টার স্কিলের এইটাই
না, আপনার কথা খারাপ হয়েছে।
Last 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 last.
এ লাভ দে রে, লাভ দে আমার।
গেছে গেছে গেছে।
লাস্ট ওই জায়গায় ছিল। আরে ভাই,
ও ভাই সাহেব।
Rinku bhai তুমি না নুবরা ছিলা, কিল পাইলা কেমনে?
কি আমরা কিল দিছে? কে দিছে এটা? ও আমি নিয়েছিলাম বোধহয়।
For everybody.
ওকে ঠিক আছে।
Resources here.
ভাই কি আগে আগে একটু বলতো যে ক্যারেক্টার বাগান। আচ্ছা এই একটাই কাস্টম কি একটাই নাকি?
না না, তিনটা হবে, তিনটা হবে।
তিনটা।
তিনটা ভাই, এইটাতে শেষ করে দিত।
এরপরে প্যারা নাই ভাই।
ফাটায় ফেলবো ভাই, ফাটায় ফেলবো তিনটা কাস্টমার রে। আরে।
আমার তো মতে এটাতে শেষ করে দিলে ভালো হতো।
ভাই, আমরা জিততে পারলে পুরস্কার আছে না?
হ্যাঁ হ্যাঁ,
পুরস্কার আছে না ভাই জিততে পারলে?
হ্যাঁ ভাই ডায়মন্ড।
থাকার কথা।
5 কোটি ডায়মন্ড, 5 কোটি।
কত ডায়মন্ড?
5 কোটি একটু কমায় বলতাম, বিশ্বাস করে বলতাম। Damage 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 damage.
150 ছাদের উপরে, মানে দোতলায়, দোতলায় তো
ডাউন গেছে।
আরে ও নক নক, ছাদের উপরে নক ভাই, রাশ দিয়ে রাশ দিয়ে রাশ দিয়ে ভাই, কি না রাশ দিয়ে না, আমার কাছে প্লেয়ার I high ঘুরে চলে আইছে পিছন দিয়ে। দেখেন পিছনে প্লেয়ার আছে।
ওকে ওকে, এই রিজবি ফ্রি কিল নিস না ভাই।
দুইটারা শুয়ে রাইখা দিছি ভাই, দুইটারা শুয়ে রাইখা দিছি।
এর ভিতরে আমার একটা কিল ছিল, অবশ্য আপনি চুরি নিয়ে গেছেন, সমস্যা
না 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 না, ওগুলো চিন্তা ভাবনা করা যাবে না তালা ভাই, ওগুলো চিন্তা করা যাবে না, ভুলে যাবেন এগুলো, এগুলো ভুলে যাবেন।
চোর ভাই, রিজভি।
ওকে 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 ওকে, চলেন আগে ম্যাচ তো জিতে আসি।
খেলতেছে ভাই এসআর।
ওই হয়ে
এলিমিনেটেড হয়ে যাবে আমরা।
আর দিতে পারবো না জিন্দগিতে। চলেন এবার একটু রাশ দিয়ে খেলি,
10টা কিল করে ফেলছে।
Restored EP for everybody.
এবার স্নাইপিং করবো না। আমার ফ্রেম রেট দিচ্ছে মাত্র 40। আহা, 150 খাই এই
ভাই, তালা ভাই
দাঁড়ান দাঁড়ান, মরে গেছেন নাকি কেউ? না এই হবে আসতে ভাই আসতে।
First blood.
Rinku bhai তুমি আর আমি MP5 দিয়ে ধরে রাখলে আর কে পারবে বলো? দুজনে একজনে হেড মারতে পারি না তো কি হইছে, বডি শটে মেরে ফেলবো, কোনো সমস্যা নাই ভাই।
Double kill.
হবে হোগে হয়েগা।
Triple kill.
আয় হায়
আ আ কিরে
Last one, last one,
আয় হায়,
তোকে মেরা দিয়ে কিল দিয়ে চলে গেল।
last one, last one. Zara gaming. ও বাবা 150 খাইছি।
লাস্ট পাবলিক কই?
কোন কোন পাশে?
ওই যে সামনে। আরে না বাঁচায় যাবানি, রিস্ক নেবো না।
এমনে মরি গেলেন।
Thanks. Double kill.
আর rinku bhai তোমার মতো কিল স্যার
অবলা নারীকে 6 মিলিয়ে মারতেছে।
আমি আমার শ্রম, রক্ত, গুলি সব দিছি, কিলটা নিছো তুমি।
You meet the business end of my
ছি rinku bhai,
চি ভাই, চি
কতটা কষ্ট করছি তোরা মারার জন্য ভাই।
চি ভাই, একটা ছেলে কষ্ট করতেছিল ভাই, লাকটা ওর দিকে যাইতো।
Restored EP for everybody.
চি ভাই,
আমি 100টা কিল চুরি করি, তুমি একটা কিল চুরি করে আমার 100টারে হার মানে।
চি ভাই।
ভাই ওইটা দুইটা হারলাম বুঝছো, তারপরে আর রাউন্ড
হ্যাঁ
হ্যাঁ
ওরা পাইতেছে না, হিসাব মিলতেছে না তো বুঝলাম। ওই যে দুইটা হারলাম।
ওই যে কবেকার গল্প,
আচ্ছা বামে ওই যে ঘরের ভিতরে, ঘরের ভিতরে, ঘরের ভিতরে স্নাইপিং করতেছে।
ওই যে দুই তিনজন আছে ওইখানে, তিনজন ওদের রিভাইভ পজিশনে তিনজন আছে। আ ভাই শুধু জামটা মারছি ভাই,
হাই হাই
First blood.
ইয়া মাইলা। নিচে নিচে এসআইবি ডাইরেক্ট নিচে,
ঘরের ভিতরে ভালো একটা পজিশন নিয়ে রাখছে।
আল্লাহ গো,
Double kill.
এটা কি আছে? তালা ডাইরেক্ট নিচে একটা আছে,
আহা ফিনিশ দিয়ে দিল না।
পাবলিক আমার দিকে।
ডাইরেক্ট নিচে তালা,
নিচে, নিচে না উপরে?
ওরে সেই
ডাইরেক্ট নিচে, ডাইরেক্ট নিচে একটা, এই যে এসআইবির
Double kill.
ডাইরেক্ট নিচে তো ওই যে কর্নারের ঘরে মারতেছে দেখছি।
সামনে। কাব্য, কাব্যর যেখানে আছে ওইটা নিচে না, কাব্য তো অনেক দূরে।
এসআরবিডি ভাই একটা একটা
এসআইবিডি
হাই হাই আমি কারে মারতে দিলাম?
লাগাইছে, আর একটা লাগাতে পারলেই হতো, কিন্তু লাগবে কি আদৌ?
আর একটা
ওই যে পিছে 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 রাত ভাই, সরে যান রাত ভাই।
ইরে ওহো বাহ
আরে একটা ও রে এসআরবিডি ভাই খালি
Double kill.
উফ জোস তালা।
আহা মাইরেই দিলাম।
ভাই কিল চুরি তো হইতাছে এসআরবিডি ভাই।
আমি জোসি খেলি ভাই, আমি জানি আমি জোসি খেলি। ও লাস্ট রাউন্ড
গেমটা তাড়াতাড়ি শেষ হয়ে
What happens when you meet the
তাহলে আপনার কথা কেটে
গেল না একটু
business end of my fist?
যাচ্ছে।
বেশি তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
হ্যাঁ গেমটা শেষ হয়ে গেল। আর প্রথম দুই রাউন্ডে কি মনে হয়েছিল মনে আছে তো?
হ্যাঁ না ওগুলা ওগুলা মনে করা যাবে না আর ভাই।
Restored EP for everybody.
ভয়ানক ভয়ানক অবস্থা।
ভাই, দুই রাউন্ড পরে মাল মাল চালু করছি ভাই।
ও আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা, এর জন্য অফলাইনে ছিলেন না? ও ওই যে মেসেজ দিলেন আপনারে, এই কাহিনী।
ঠিক আছে জনাব,
এখন আর টেনশন নাই, এসআরবিডি ভাই লাগাইছে।
ইয়াপ লাগায় ফেলছে।
আমি তো খুশিতে খুশিতে লাস্ট রাউন্ড বলে ভাই একেবারে ভিতরে চলে আইছি।
হই হই, তালা তো কাউকে ভয়ই পাইতেছে না
সামনের ঘরে, সামনের ঘরে এই যে
ভাই আমাকে চারজনে মিলা ধরতেছে।
দেখি কই আপনি?
কাবু ভাই সামনে একটা।
ওই একটারে যে কতজন মিলে দেখাইছি।
ভাই। আমার সামনে ড্যামেজ খাওয়া বলতে রাজি।
রাজ ভাই আপনি মরে যান, আমি আসতেছি। ওটা আপনি মারেন না।
ভাই
উপরে উপরে ফুল ড্যামেজ ছিল, উপরে ফুল ড্যামেজ ছিল। জোন আসতেছে, উনি নিচে নামবে, নিচে নামবে, যাবে না, যাবে না, নিচে নামবে, নিচে নামবে।
উপরে উঠা যাবে না, উপরে উঠা যাবে না, ওই নিচে নামে এমনিতেই।
ও ভাই এটা বেশি মানুষ ভাই, আপনারা যদি একটু আসতেন। খারাপ হিল এত তাড়াতাড়ি হইলো কেমনে?
কই উপর?
ভাই নেক্সট ম্যাচে আমাদের টিম থেকে দুইজনে দিমিত্রি আর ওই যে অটোমেটিক যে 2 সেকেন্ডে দিয়ে দেয় না ওইটা নিয়ে।
আরে বাপ রে
কোনো সমস্যা নাই, আমার টিমমেটরা আমাকে হিল করবে এবং
কিরে কিরে কিরে,
ভাই, টুপি তুলে গেছে কিন্তু দেখেন। আহা
ওপি ওপি ওপি
আমার টিমমেট কে আছে?
দেন rinku bhai, এটা তালা মাথা দেন,
এসআরবিডি ভাই
ও Talha Talha বলে কথা।
বেশি না, 2 vs 1 ভাই,
দাঁড়াও।
সেলিব্রেশন করি একটা।
2 vs 1।
আ ভাই, চি ভাই, চি ভাই, আজব, চি ভাই, চি ভাই,
একটা হেডশট।
আবে ভাই
ভাই
চি ভাই,
এ এসআরবিডি ভাই আপনার মতো উনি
কেমনে কি?
কেমনে ভাই?
লাগায় আসছে মনে হয়,
ভাই ডিসকানেক্ট হয়ে গেছে গা, কি জন্য জানি।
উনি মনে লাগায় আসছে এসআরবিডি ভাই আপনার মতো।
ওহো
ও ভাই,
Restored EP for everybody.
ওয়াল ছিল না ভাই, ওয়াল ছিল না, নাহলে ওয়াল মারতে পারতাম।
ভাই ভাই ওই টিমে কে?
আরে গ্লো,
ওরে মায়রা এফএফ খেলতেছে রে ভাই ওই টিমে।
দেখি
ইস ভাই, খেলাটা জিতে যেতাম রে। ইস,
আরে আপনারা কেন কেন আবার আসা দিচ্ছেন ওদের?
ভাই, আমার একটা স্নাইপার দেন, আমার একটা স্নাইপার দেন, আমার একটা স্নাইপার দেন, স্নাইপার দেন।
রিকোয়েস্ট টাকা তো নাই।
ভাই আপনারা আপনারা খেলাটা শেষ করেন, কেন লম্বা কেন করতে যাচ্ছেন আপনারা খেলাটাকে?
চুদু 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 চুদু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলাটা দ্রুত দ্রুত শেষ করে না বলা যায় না। আপনার যে ভাই বদ্ধ লাগিয়ে গেছে লাস্টের দুই রাউন্ড কি হবে না?
এই যে কথা বললেন আর খাইলাম সুয়ার।
ওই তো মারতে করতে। ও দেখছি, ও আচ্ছা খাওয়ার পরে
ওই যে সামনে
ভাই কই লুকিয়ে লুকিয়ে স্নাইপার মারতেছে ভাই।
দেখছি রে, ওই যে জাম্প শট দিচ্ছে
ভাই, একটু সাবধানে ভাই, এরা শুধু শোলটা দেখলেই হেডশট ভাই, কোনো কথাবার্তা নাই।
ভাই। আমরা মনে হয় বেশি নর্মাল ভাইবে ফেলছি তা মনে হচ্ছে।
শোন নরমাল ছিল কিন্তু নরমাল হয়ে গেল।
ও ভাই, আমি ড্যামেজ খাই গেছি অলরেডি।
ওটা নতুন কি rinku bhai?
হ্যাঁ এ হে ভাই, বেঁচে বেঁচে দাঁড়ায় রইছে, বেঁচে দাঁড়ায় স্নাইপিং করতেছে।
এ হে, কি রে, ছাদের উপরে একটা আছে, আমার বাড়ির ছাদের উপরে, আমি যেটাতে আছি।
আমি নিচে নামতেছি, পারলে একজন।
উফ, রাত ভাই কাজে লাগলো না টেকনিক।
Thanks.
হয়ে যাবে, হয়ে যাবে।
কেডা ভাই? হেড খাইছি ভাই,
ভাই এখানে ড্যামেজ আছে ভাই, রিভাইভ দিয়ে দিবে। ইয়া মাইলা রিভাইভ হয়ে গেছে
রিভাইভ দিয়ে দে ভাই।
Double kill.
ভাই, যেমনে হেড খাইলাম ভাই, এটা কেমন হেড ছিল
ও হো ভাই,
Double kill.
এরপরে আমরা থিবা ক্যারেক্টার নিয়ে আসবো ভাই।
ভাই, ওইটা লাগবে।
সেকেন্ডের ভিতর রিভাইভ দিয়ে দিচ্ছি।
টাচ করার সাথে সাথে রিভাইভ হয়ে চলে গেছে, ওইটা
থিবা ক্যারেক্টার লাগবেই লাগবেই।
ও ভাই, কেমনে জানি মাইর দিতেছে ভাই।
লাগবে মা।
ডাউন down down down
আরে শাবাশ, আরে শাবাশ,
ওহো
down.
আরে ভাই,
ওহো ভাই, টাচ টাচ টাচ।
আরে সেই ভাই, সেই। আরে এসআরবিডি ভাই হিল হয়ে গেল ভাই।
আরে ভাই, আরে ভাই,
আরে
এ ভাই ভাই কামব্যাক করে ফেলছিলাম ভাই, আর না আর না আর
আমরা একটু বেশি নরমালি নিয়ে নিছি।
ভাই
না না না,
দিয়েন না ভাই
এই ক্যারেক্টারটা আমাদের ইউজ করা লাগছিল রিজু ভাই, তাহলে কিন্তু আমাদের অনেকটাই
কোনটা কোনটা মাকড়সা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থিবা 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 থিবা, এরপরে আমরা সবাই থিবা নিয়ে আসবো
থিবা থিবা থিবা
মাকড়সা না, ওই যে দিমিত্রি আর হচ্ছে ওই যে তাড়াতাড়ি যে রিভাইভটা দেয় ওইটা।
ভাই। হ্যাঁ, দিমিত্রি
থিবা থিবা থিবা
দিমিত্রিয়া থিবা না?
থিবা
হ্যাঁ, এরপরে এরপরে যান, এরপরে।
রিজবি নিয়ে আসবি এরপরে।
মাকড়সা তো এমনি অনেকটাই কাজে।
খারাপ গুলো ভাই 10 বার করে মারতেছি একজন রে ভাই, পারবো কেমনে আমরা?
এরপরে শীতে রিজবি থিবাটা নিয়ে আসিস।
একটারে মারি 10 বার রিভাইভ হয়ে যায়।
আদিতে দেওয়া যাবে না, আদিতে দেওয়া যাবে না।
ভাই, এই রাউন্ডে লাস্ট করতে হবে, নাইলে বিপদ কপালে দুঃখ আছে।
না না, এই রাউন্ডই লাস্ট ভাই, বেশি বেশি
ওই যে একেবারে ডানে দাঁড়ান দাঁড়ান, একেবারে ডানে। রেজু ভাই তো শর্ট খালেন বলে
খাইছে, একটা টুয়া খাইছে কে জানি।
খাইছে, কিন্তু মেডিকেট মারতে যায়।
মোকটা কাজে দিছে।
কুনতে কুনতে
ওটা কেডা
হায় হায়, আমাদের মেইন
আরে
কেডা
প্লেয়ার দেখি ডাউন।
এই
রেজু ভাই একটা ওয়াল মারিয়েন, ওয়াল
কেডা কই?
ওই হায়,
মারিয়েন, ওয়াল মারিয়েন, ওয়াল মারিয়েন, ওয়াল মারিয়েন।
আরে কত থেকে খাইতাছেন, কত থেকে হেই তো বুঝতেছি না।
Thanks. First blood.
আমি নিজেই জানি না
Skill on cooldown.
ও ভাই
এই হ্যাকার হয়ে গেল নাকি সত্যি সত্যি?
ভাই। ভাই কভার দিয়ে খেলতে হবে, নাহলে পারবো না, বুঝে গেছি। বেশি নরমালি নিয়ে নিচ্ছি।
ভাই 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 ভাই
হ্যাঁ,
down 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 down,
ভাই,
Double kill.
revive দিয়ে দিচ্ছে। দূরে আরেকটা দাঁড়ায় আছে।
দাঁড়ান দাঁড়ান, লাস্টে
আরে ইয়ার ভাই প্লিজ ভাই, এটা এটা
Triple kill.
লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান, এটা ডাউন ভাই। আরে ওই যে লাস্ট ওয়ান সামনে সামনে
দাঁড়ান দাঁড়ান, লাস্ট রাউন্ডে পাইছি। ড্যামেজ, ফুল ড্যামেজ
সামনে, last one, last one.
Double kill.
আরে বেরোনোর আগে কেমনে তার কিল লাগে?
শাবাশ সাল্লা,
লাগে না কেন?
শাবাশ শাবাশ
আরে ইয়ার,
কি হেডশট!
শাবাশ।
ফাইনালি গাইস
ও কি
জাস্ট
আমাদের প্রথম রাউন্ডটা জিতলাম আমরা।
দিচ্ছে
নাচো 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 নাচো।
একটু একটু প্যারা হয়ে গিয়েছিল, কিন্তু কোনো সমস্যা নাই।
জিতেছি শেষমেশ।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই আমরা তো জানি আমরা জিতে যাবো।
আমাদের এখনো দুইটা রাউন্ড বাকি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ফাভরিটি কমাইনি।
দুইটা কাস্টম, আরো দুইটা কাস্টম বাকি আছে।
চলেন আগে ক্যারেক্টার স্কিল নেন, আগে ক্যারেক্টার স্কিল নেন ভাই।
থিবা ভাই, এখন থিবাটা নিও, কেউ একজন থিবা নিও,
হ্যাঁ ক্যারেক্টার
ক্যারেক্টার স্কিল ভাই, মাইক গ্রুপে দেন, মাইক গ্রুপে দেন।
এক্সপিরিয়েন্স।
হ্যাঁ হ্যাঁ, সবাই থিবা নিয়েন, সবাই থিবা নিয়েন, সবাই থিবা নিয়েন।
ভাই ওদেরকে বলে রাখা আছে